আজ বানালাম টিস্যু পেপার দিয়ে গোলাপ ফুল। নিজের প্রিয় মানুষটাকে যদি নিজের হাতে কিছু বানিয়ে গিফট করা যায় না, তার থেকে বেশি আনন্দ কিছুই হয় না। আর আমি মনে করি তোমরাও চাইলে তোমার প্রিয় মানুষটাকে এমন একটা গোলাপ ফুল বানিয়ে গিফট করতে পারো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করে দিও, যাতে আমি বুঝতে পারি তোমাদেরও ভালো লেগেছে, আমারও ভালো লাগবে। দেখো হবে কেমন করে বানাচ্ছি। এখানে আমার ছেলে বসে বসে দেখছিল আমি কী করছিলাম। এবার ওই গ্লাসের মাপে একটা একটা করে গোলাপের পাপড়ি, মানে যেটা বানিয়েছি গোলাপের পাপড়ি এক একটা করে বসিয়ে দিচ্ছি, যাতে এক লাইন বেয়ে বসাতে হবে সুন্দরভাবে একটা একটা করে আঠা দিয়ে বসিয়ে দিলাম। দেখো খুব সুন্দর একটা ফুল তৈরি হয়ে যাবে, গোলাপ ফুল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। বন্ধুরা পাশে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি তোমার প্রিয় মানুষটাকে এমন একটা গিফট বা দেখো গোলাপ ফুলটা কী সুন্দর হয়ে গেছে। এবার একটা কার্ডবোর্ডের উপর আমি 5টা 6টা মতন গোলাপ ফুল বানিয়েছি। ভালো লাগলে প্যাকেজিংটা তো সুন্দর হয়নি জানি, কিন্তু ভালো।